এই যে জুতাটার গায়ে রেট দেওয়া আছে 6000 কত?
399।
399। 1.5 টাকা করে কনভার্ট করলে কত হয়? প্রায় 10,000 টাকার কাছাকাছি।
জি,
এই জুতাটাও দিয়ে দিব মাত্র অনলি 1000 টাকা প্রাইসের ভিতরে। তারপরে এই যে জুতাটা দেখতেছেন কত গায়ে রেট দেওয়া আছে?
এটা তো 6099।
6000। এটা হলো গায়ে রুপি, ইন্ডিয়ান রুপি লেখা। এটা বাংলাদেশি ফ্যাক্টরি, বাইরে মাল যায়, এক্সপোর্ট হয়।
জি।
এই জুতাগুলো এখানে যতগুলো জুতা দেখতেছেন প্রত্যেকটা জুতা 8,000 10,000 টাকা খুচরা মার্কেটে দাম আছে। এই প্রত্যেকটা জুতা এগুলো ওয়ারারশিপ ক্যান্সেলের মাল, এগুলো আজকে দিয়ে দিব। যারা সরাসরি দোকানে আসবেন, গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপ কলের সামনে আমাদের দোকানে আসবেন, তারা পাবেন 1000 টাকা প্রাইস, সেল প্রাইস 1000 টাকা। এই জুতাগুলো 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর রাফ টাপ ইউজ করবেন। যদি কেউ ছুড়েতে ফারাতে পারেন না, আয়সা নিয়ে দেবেন, এক জোড়া দিয়ে দিব। এত চমৎকার চমৎকার জুতাগুলো দিয়ে দিব ভাই অনলি মাত্র 1000 টাকা প্রাইসের ভিতরে ভাই। ভাই এগুলা 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর রাফ টাপ ইউজ করবে। এগুলোর দাম কত ভাই? 5000, 6000, 7000, 8000, 9000, 10,000 টাকা দামের জুতা ভাই। এই 10,000 12,000 টাকা দামের সমস্ত জুতাগুলো পেয়ে যাবে। মডেলগুলো স্ক্রিনশট দিয়ে দেখেন, এখানে প্রত্যেকটা মাল দেওয়া আছে। এই মাত্র আমাদের এই লটটা নামছে ভাই, অনেক চমৎকার চমৎকার জুতাগুলো।